আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তবে এই দেশের ক্লান্তি লগ্নে এখন যারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দিলেন, তারা কি আপনারা অর্ধ কাজটা ঠিক করছেন নাকি? দেশের যে পরিস্থিতি, জিনিসপত্রে সব কিছু মুদি সদাই হইতে সব কিছুর দাম বাড়িয়ে দিয়েছে। যেটা ছিল লবণ হইতে লবণ এক কেজির দাম বাড়িয়ে দিয়েছে দশ টাকা। আমরা জাতি হিসাবে যে কত খারাপ সেটার সবাই বুঝতে পারছি, কারণ আমরা যে কত বেইমান আর স্বার্থপর। এই টাইমে যারা যা করতেছেন তারা কাজটা ঠিক করতেছেন। অনেকে বিপদে পড়ে বাসা ভাড়া নিতে চাইতেছে, তিন দিন চার দিনের জন্য পাঁচ হাজার টাকা চাইতেছেন, দশ হাজার টাকা চাইতেছেন। কাজটা আপনারা ঠিক করতেছেন না। দেশে যে অবস্থা, যে পরিস্থিতি, এই পরিস্থিতি পারলে মানুষের সহযোগিতা করেন, সহযোগিতা না করতে পারলে চুপ থাকেন। সেটাও না পারলে তাহলে এই পরিস্থিতি করেন কেন? বাসা ভাড়ার জন্য আপনার তিন দিন চার দিনের জন্য এত টাকা চাইতেছেন কেন? চাউল এক বস্তা বাড়াইছেন দুইশো টাকা তিনশো টাকা, অথচ আপনাদের গুদামে লক্ষ লক্ষ টাকা চাউল, মুদি সদা সব কিছু আছে। তো জাতি হিসেবে আমরা এত খারাপ কেন? কবে আর আমরা মানুষ হব? কবে আর এই দেশের, এই দেশ স্বাধীন হয়েছে, মানুষে কয় এই দেশ স্বাধীন হয়েছে, হুদা স্বাধীন হয়েছে, যেই যেমনে পারে হেমনি মানুষকে জবাই করতেছে। এই টাইমে যদি এই টাইমে মানুষ বিপদে পড়ে অনেক জিনিসপত্র কিনতে আসবে, সেটাও আপনার সব কিছু আপনারা বাড়াই নিতেছেন, কাজটা ঠিক করতেছেন না মোটেও। আজকে শুক্রবার জুমার দিন, দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, বন্যার্ত মানুষকে আল্লাহ হেফাজতে রাখুক, সেটাই কামনা করি। কারণ সবাই সবাই সহযোগিতা করুন, সেটা কাজে লাগবে। জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে আপনি ভাবতেছেন লক্ষ লক্ষ টাকা কামাই নিতেছেন, কোনো লাভ হবে না ভাইয়া। যা করতেছেন ভালোর জন্য করতেছেন না। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।